বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী ও সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। বাংলাদেশ হুফাজুল কোরআন ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত ধীতপুর সেরাজিয়া ফোরকানিয়া হাফিজিয়া মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেশের দ্বিমুখী শিক্ষা ব্যবস্থার প্রেক্ষাপটে ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে গঠিত কারিকুলামে ধীতপুর সেরাজিয়া ফোরকানিয়া হাফিজিয়া মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার সুবিধায় আদর্শ নুরানি বিশুদ্ধ নাজেরা আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন ও হিফজ রিভিশন বিভাগে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের ঠিকানা ধীতপুর সেরাজিয়া ফোরকানিয়া হাফিজিয়া মাদ্রাসা, ধীতপুর, রায়পুর, দাউদকান্দি, কুমিল্লা। প্রতিষ্ঠাতা জনাব শফিকুর রহমান ভূঁইয়া, মুহতামিম হাফিজ কারি মাওলানা মহিবুল্লাহ সাহেব। Mobile zero one eight one nine seven four zero two six zero. Dhitpur Serajia Furqania Hafizia Madrasa. আমাদের বৈশিষ্ট্য ও বিশেষত্ব সমূহ: অভিজ্ঞ ও আন্তর্জাতিক মানের প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলীর দ্বারা পরিচালিত, এলমের সাথে ছাত্রদের আমলের প্রতি বিশেষ গুরুত্ব প্রদান, আবাসিক ছাত্রদের মানসম্মত খাবারের সুব্যবস্থা, স্বল্প খরচে আবাসিক ছাত্রদের আবাসন চার্জ, হুফাজুল কোরআন ফাউন্ডেশন কর্তৃক বিভিন্ন প্রতিযোগিতা ও পরীক্ষায় অংশগ্রহণ, বাংলাদেশ হুফাজুল কোরআন ফাউন্ডেশন কর্তৃক মাদ্রাসাটি পরিচালিত। বিশেষ আকর্ষণ হুফাজুল কোরআন ফাউন্ডেশন কর্তৃক সাপ্তাহিক মাসিক প্রশিক্ষণ। এছাড়াও ধীতপুর সেরাজিয়া ফোরকানিয়া হাফিজিয়া মাদ্রাসায় সার্বক্ষণিক নিরাপত্তা, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ব্যবস্থা সহ আরও অনেক সুযোগ সুবিধা থাকছে। তাই আর দেরি না করে আজই আপনার সন্তান ও নিকট আত্মীয়ের ভর্তি সুনিশ্চিত করুন ধীতপুর সেরাজিয়া ফোরকানিয়া হাফিজিয়া মাদ্রাসায়। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য আজই যোগাযোগ করুন মাদ্রাসার অফিস কক্ষে। আমাদের ঠিকানা ধীতপুর সেরাজিয়া ফোরকানিয়া হাফিজিয়া মাদ্রাসা, ধীতপুর, রায়পুর, দাউদকান্দি, কুমিল্লা। প্রতিষ্ঠাতা জনাব শফিকুর রহমান ভূঁইয়া, মুহতামিম হাফিজ কারি মাওলানা Mohibullah Saheb. Mobile zero one eight one nine seven four zero two six zero অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধীতপুর সেরাজিয়া ফোরকানিয়া হাফিজিয়া মাদ্রাসা ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বিত সিলেবাসে যোগ উপযোগী একটি মানসম্মত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান।
আমি শফিকুর রহমান ভূঁইয়া, দিতপুর ভূঁইয়াবাড়ি হাফিজিয়া ফোরকানিয়া মাদ্রাসার পরিচালনা পরিষদের পক্ষ থেকে আমি বলছি, এই মাদ্রাসা আমার আব্বার নামে প্রতিষ্ঠিত। ওনার সন্তানদের অনুপ্রেরণায় এবং বিশেষ করে আমার আব্বার অনুপ্রেরণায় আমরা এই মাদ্রাসা প্রতিষ্ঠা করেছি। এই মাদ্রাসায় বিশেষ অবদান ছিল জনাব সিদ্দিকুর, আমার চাচা জনাব সিদ্দিকুর রহমান ভূঁইয়া সাহেব। উনিও ঐকান্তিকভাবে চেষ্টা করেছেন একটা দ্বীনি প্রতিষ্ঠান স্থাপনের জন্য। সবাইয়ের অনুপ্রেরণায় দুই হাজার সাত সনে আমরা এই মাদ্রাসা প্রতিষ্ঠা করি। আমার ছোট ভাই এবং আমার আপা যারা আমেরিকা আছেন, ওনারাও সবসময় সর্বাঙ্গীন সহযোগিতা করেন মাদ্রাসা পরিচালনা এবং পরামর্শের ব্যাপারে। প্রতিষ্ঠা লগ্ন থেকেই আমরা এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী এবং পরিচালনা পরিষদের পক্ষ থেকে আমরা সর্বাঙ্গীন সহযোগিতার মাধ্যমে একটা সুন্দর পরিবেশ আপনাদের সন্তানরা এখানে পড়ালেখা করতে পারবে। আপনারা আপনাদের সন্তানদের এই প্রতিষ্ঠানে ভর্তি করান, তারা ভালো মানুষ হিসাবে গড়ে উঠবে এবং দোয়া করবে যাতে দুনিয়া ও আখেরাতের মঙ্গল হয় এবং জাহান্নামের আগুন থেকে এই সন্তানের দোয়ায় এবং এই মাদ্রাসার দোয়ায় আমরা রক্ষা পাইতে পারি। এখানে থাকা খাওয়ার সুন্দর পরিবেশ এবং হাইওয়ের থেকে খুবই যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। আপনারা নিজেরাই এসে এটা দেখে যেতে পারেন, সেই বিশ্বাস আমার আছে। আমি আশা করি আপনারা অনুপ্রাণিত হবেন, আপনাদের সন্তানদেরকে অনুপ্রাণিত করবেন, তারা যাতে এই প্রতিষ্ঠানে ভর্তি হয়ে আদর্শ মানুষ হিসাবে গড়ে উঠতে পারে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমরা যাতে এই প্রতিষ্ঠান সুন্দরভাবে পরিচালনা করতে পারি। আসসালামু আলাইকুম।